মা মাটি খায় দেখো, মাটি খুঁজতে খুঁজতে মাটি খাইতেছে।
কিছু খাবার পাইতেছে না, তাই আমি এটাকে
এরা মাটি কামড়ায় খাইতেছে। তাই না? দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো কয়টা ইয়ে দিয়ে দিয়ে।
নিমকি। করো ক্যামেরাটা, এরম করো ক্যামেরা।
হাতে দিয়ে
খরগোশটা ধরে ছাড়বো, খরগোশটা ধরে ছাড়বো।
কেসিটা নিচে কেটে রে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তো সকাল থেকে বাসি কাজকর্ম করে চাটা খেয়ে তারপর ভাবলাম যে একটু ভাত বসাই। তারপর কুকারে গিয়ে দেখলাম যে না, ভাত আছে, তো ডাল আর পটল ভাজা করব সকালের খাবারের জন্য। তো ছেলে মেয়ের খিদে পেয়ে যাবে, সেই জন্য ভাত বসিয়েছি। ও ডাল, সরি, ডাল আর পটল ভাজা রেডি করছি, রান্না করব বলে। তো দেখো এই অনেক রকমের চিন্তা ভাবনা করতে করতে ছেলে খেলাধুলো করছিল বাইরে, আর মেয়েও খেলাধুলো করছিল। তো এই দিকে আমি পটলগুলো ভালো করে ছেঁচে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর করব পটলের বড়া আর মসুর ডালের চচ্চড়ি সাজনা দিয়ে। তো কে কে ভালোবাসো? আমি মোটামুটি ভালোই বাসি, কিন্তু অত একটা ভালোবাসি না। তো দেখো এখানে পটলগুলো কাটা কমপ্লিট করে জল দিয়ে ভালো করে দুবার ধুয়ে নিলাম। ভালো করে পরিষ্কার না করলে না ভালো লাগে না।
তো দেখো আগে থেকে সেদ্ধ করা সাজনাগুলো একদম সম্বাস দেওয়া ডালের মধ্যে ঢেলে দিয়েছি, একবারে ডালটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি ভাবলাম যে না, এবার কাজগুলো আস্তে আস্তে করি। যতগুলো বাসন ছিল ধোয়া বাসন সকালের, সেই বাসনগুলো একবার ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর যদি বাসনগুলো গোছানো না হয় না, ভালো লাগে না, মনে হয় রান্নাঘরটা একদম এলোমেলো হয়ে রয়েছে, আর রান্না করতেও ভালো লাগে না। তো দেখো এখানে আমার এত বড় কুকারটা উঠিয়ে রাখবো, কারণ যখন লোক বেশি থাকে তখনই কুকারটা বেশি ইউজ করা হয়, আর যখন লোক কমে যায় তখনই মানে আমি এই কুকারটা উঠিয়ে রাখি। হ্যাঁ, তো এটার মধ্যে ছিল চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, আর এই থালটা উঠিয়ে রাখবো এখন। এইগুলো জিনিস সব ওই ঘরে নিয়ে রাখবো, কারণ এতগুলো জিনিস তো দরকার নেই রান্নাঘরে। আর রান্নাঘরের অবস্থাটা তো দেখাই যাচ্ছে তোমাদের, তোমরা তো দেখতেই পারছো। সেই জন্য আমি এই জিনিসগুলো রান্নাঘরে রাখি না, বেশি মানে দরকারি জিনিসগুলো মানে এখানে রাখি না, যখন দরকার পড়ে তখন নামিয়ে আনি, আর না হলে এইসব উঠিয়ে রাখি।
তোমাকে একটা জিনিস ধরে দিবা। আইয়া এই সুতাটা দেখতাছে, এই তো ঘুরতেছে। ওখানে দিকে আয়ো।
ভিডিও করতেছে। এটা রাখা।
কেউ আমার। ঠিক আছে, thank you.
তো তারপর এই টেবিলটা পরিষ্কার করে নেব, কারণ চায়ের বাসন আছে একটা গামলায়, সব বাসনগুলো উঠাবো, উঠিয়ে এগুলো ধুতে নিয়ে যাব।
আমার চাল কি করবো মা?
আনো তো, দাঁড়াও না।
তো এখানে দেখো আমি পটলের বড়াগুলো দিয়ে দেবো কড়াইয়ে। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার জন্য মানে ব্লগটা করা, যে যদি ভালো লাগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে নিশ্চয়ই আমি আরও ছোটো ছোটো ব্লগ, মিনি ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। তো তারপর এই পটলের বড়াগুলো বসিয়ে দিয়েছি, বসিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে এসেছে আমাদের ঘরে বিহু নাচার জন্য কয়েকজন বাচ্চা, তো ওদেরকেও আমরা
তৈ গুণা ভাঙিলে ককাল ভাঙিলে ও সেনায় কি করু মই মুগালিয়া মেখেলা আমার ময়না দুনিয়া দু হাততে জেতুকা রুলে ময়না রুলেছো সঁচা কথা কোৱাচোন আমার মৰমী আমার মৰমী হুৰা পিছে।
<laughs>